হ্যালো ভিউয়ার, দীর্ঘক্ষণ ধরে আপনি কম্পিউটার বা ল্যাপটপের সামনে বসে কাজ করছেন, বা দীর্ঘক্ষণ ধরে আপনি অফিসে বসে একইভাবে চেয়ারে কাজ করছেন, বা আপনি দীর্ঘক্ষণ ধরে অনলাইন ক্লাস করছেন, বা আপনি দীর্ঘক্ষণ এন্টারটেনমেন্টের জন্য টিভি বা মোবাইল দেখছেন, তো আপনার দেখবেন দীর্ঘক্ষণ ধরে একই রকমভাবে স্ক্রিনের উপরে তাকিয়ে থাকলে আপনার ঘাড় স্টিফ হয়ে যায়, বা আপনার কোমরে ব্যথা করে, বা দীর্ঘক্ষণ ধরে আপনি টাইপিং করছেন, তার ফলে আপনার রিস্টে পেন হয়। তো এই সমস্যা দূর করার জন্য আমি আজকে সহজ 2 থেকে 3টে এক্সারসাইজ করে দেখাবো। যদি আপনারা এটা ফলো করতে পারেন, তাহলে দীর্ঘক্ষণ ধরে যে আপনি মোবাইল দেখছেন বা আপনি ল্যাপটপের সামনে বসে কাজ করছেন বা কম্পিউটারের সামনে বসে কাজ করছেন বা অনলাইন ক্লাস করছেন, তো এই সমস্যাগুলো সহজেই আপনি দূর করতে পারবেন। তাহলে কি কি ব্যায়ামগুলো আছে তা আমরা দেখে নিই। দীর্ঘক্ষণ ধরে আমরা কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের সামনে বসে ক্লাস করছি বা আমরা ডিউটিতে আছি, একই রকমভাবে দেখে থাকতে গেলে তখন দেখবে ঘাড়টা স্টিফ হয়ে যায়, যা পরবর্তীকালে স্পন্ডলাইসিস হবার সম্ভাবনা থাকে। তো যখনই আপনি ফ্রি হচ্ছেন কাজ করতে করতে খানিকটা সময় আপনি ঠিক এই রকম করবেন, মাথা এরকম সোজা থাকলো, জাস্ট এইরকম করে আপনি হালকা করে প্রেস দিন, প্রেস দিন, প্রেস দিন, প্রেস দিন। ঠিক একইভাবে বাঁ হাত দিয়েও একইভাবে ঘাড় আপনার সোজা থাকলো, কিন্তু আপনি প্রেস দিচ্ছেন, প্রেস দিন, প্রেস দিন, প্রেস দিন। মনে মনে কাউন্ট করবেন, 10 কাউন্ট করবেন। ঠিক একইভাবে এরকম হাতকে ইন্টারলক করে এবারে ঘাড় সোজা থাকলো, এবারে পেছন দিক থেকে আপনি প্রেস করুন, ঠিক একই রকম। মনে মনে 10 কাউন্ট করলেন, আবার চেঞ্জ করবেন। ঠিক এইরকমভাবে এবারে কপালের উপরে, ফোরহেডের উপরে এরকম করে প্রেসার দিন, এটাও মনে মনে 10 কাউন্ট করলেন। এইরকম 2 থেকে 3 বার করার চেষ্টা করুন। দ্বিতীয় যে এক্সারসাইজের কথা বলবো, জাস্ট আপনি ঘাড়কে বসে বসেই বা দাঁড়িয়েও যদি থাকেন, যখনই ফাঁকা পাচ্ছেন তখনই একবার রোটেট করুন, এর হালকা হালকা। কিন্তু রোটেট করতে করতে যদি আপনাদের মাথা ঘুরিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে তখন বন্ধ করে দেবেন। ঠিক একবার বন্ধ করলেন, এবারে ঠিক বাঁ দিক থেকে ঘুরান, 10 কাউন্ট করুন, ঠিক এইরকম ঘোরাতে হবে। কাজের জন্য আমাদের দীর্ঘক্ষণ টাইপিং করতে হয়, তো আমাদের রিস্টে ব্যথা করে, তো এই রিস্টে ব্যথা দূর করার জন্য সোজা এক্সারসাইজ, জাস্ট সাপ কেমন করে ফোনা তোলে ঠিক এরকম, তো ঠিক আপনিও এইরকম করে হাতটা তুলবেন, এরকম করে এই বাইট, ঠিক এই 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 এরকম তুললেন, এই বাইট করলেন, এই তুললেন, এই বাইট করলেন, এই তুললেন, এই বাইট করলেন, এই তুললেন, এই বাইট করলেন। এর ফলে রিস্টের যে ছোটো ছোটো এখানে হাড় আছে এইগুলো রিল্যাক্স হবে এবং আস্তে আস্তে আপনার যে ব্যথা আছে তা চলে যাবে। এবং দ্বিতীয় যে এক্সারসাইজ করবেন, জাস্ট আপনি হাতকে নেবেন ঠিক এইরকম, দেখুন এইরকম নিলেন, এখান থেকে ঠিক এরকম প্রেস করুন, এইরকম মনে মনে 10 কাউন্ট করুন, আবার চেঞ্জ করুন। ঠিক আবার নিচ থেকে ঠিক একইভাবে এইরকম প্রেস প্রেস প্রেস, মনে মনে 10 কাউন্ট করুন, ছেড়ে দিন। এবার একইভাবে আমরা অপোজিট হ্যান্ডে করব, বাঁ হাতেও ঠিক একইভাবে প্রেস প্রেস প্রেস, মনে মনে 10 কাউন্ট করুন, চেঞ্জ করবেন আস্তে করে, আবার নিচের দিক থেকে প্রেস করুন, press press press, change. Plank খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্কআউট, তো আপনি প্লাঙ্ক করুন, তার জন্য এরকম করে হোল্ড করে রাখবেন। আমি ভিডিও লম্বা হয়ে যাবে তাই জাস্ট করে দেখাচ্ছি। আপনারা বাড়িতে করার সময় অবশ্যই এখান থেকে আপনি হাই প্লাঙ্ক করতে পারেন, ঠিক এরকম বডি সোজা থাকবে, মাথা সামনের দিকে ধরে রাখতে হবে। করার সময় জাস্ট এইরকম আপনি ম্যাটের উপর ছিলেন, এখান থেকে আপনাকে লিফট করতে হবে, ঠিক এইরকম। এখান থেকে আপনি ধরে রাখুন। যে কোনো যোগাসন করার সময় 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করতে হবে। বাড়িতে ভুজঙ্গাসন অভ্যাস করার সময় ঠিক এইরকম করলেন, এখান থেকে আপনাকে লিফট করতে হবে। এই এটাও আপনি 30 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন। এবং আস্তে আস্তে রিলিজ করবেন। এটাও আপনি 3টে সেট করার চেষ্টা করবেন।